নির্বাচনে সকল সময় আসল ভূমিকা, প্রধান ভূমিকা পালন করে। তাই আজকে দক্ষিণ জেলার এই সংগ্রামী সভাপতি, আহ্বায়ক, সদস্য সচিব সহ যত উপজেলা আছেন, যত থানা ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা আছেন, আজকের এই বিরাট জনসভার জন্য আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। ভাই ও বোনেরা, আজকে আমাদের সমাবেশ কেন? আপনারা শুনেছেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের নির্বাচনী রোড ম্যাপ এবং আইন শৃঙ্খলার অবনতি, এই সমস্ত কারণে আজকে বাংলাদেশে একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আজকে আমরা ভেবেছিলাম, আমরা দেখেছি আপনারা কি কষ্ট করেছেন, এখন সাধারণ মানুষ কেউ স্বস্তিতে নাই, কেউ ভালো নেই। তার কারণ কি? আমরা অনেক আশা নিয়ে বুকের রক্ত দিয়ে ছাত্র জনতা সেই যে আগস্ট আগস্ট বিপ্লবের পরে আমরা ভেবেছিলাম একটি ইন্টারিম গভর্নমেন্ট আমরা দিয়েছি, যেই গভর্নমেন্টের আশায় আমরা করেছিলাম যে তারা হয়তো দেশে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে নির্বাচন দেবেন। কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে ফ্যাসিস্ট সরকার দেশ থেকে চলে গেছে, যে পালিয়ে গেছে, যাকে বিতাড়িত করা হয়েছে, যাকে ঘৃণা ভরে সকল জনগণ আজকে একভাবে যাকে ধিক্কার দিচ্ছে, তার দোসররা রয়ে গেছে। এবং তারা রয়ে যাওয়ার কারণে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করছে। আমরা দেখেছি সেখানে সরকার কিছু করতে পারছে না। আমরা দেখেছি বরঞ্চ আমরা তাদের ফাঁদে পা দিয়ে সেখানে আমরা দেখেছি আইন শৃঙ্খলার যারা আছেন তারা কোনো কাজ করছে না, অর্থাৎ এই সরকার তাদের দিয়েও কোনো কাজ করাতে পারছে না। আমরা দেখেছি দ্রব্যমূল্যের যে সিন্ডিকেট, যে মানুষ আমরা একসময় না খেয়ে দেশের মানুষ ধুকে ধুকে মরছিল, সেই অবস্থা এখনো চলছে এবং সেই একইভাবে সাধারণ মানুষ আজকে না খেয়ে ধুকে ধুকে মরছে। দ্রব্যমূল্য কমাতে পারছে না, সিন্ডিকেট ভাঙতে পারছে না। কেন পারছে না? আমরা বড় আশা করে দিয়েছি, আমরা জানি এই সরকারকে আমরা সহযোগিতা করেছি, কারণ আমরা চেয়েছি যাতে করে এই সরকার ব্যর্থ না হয়। এর ব্যর্থতা হলে আমরা ব্যর্থ। তাই Tarek Rahman সাহেব আপনার বিএনপির নেতৃবৃন্দকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সারা বাংলাদেশে ছুটে বেরিয়ে একটি কথাই আপনাদেরকে বারবার বলছে, আপনারাই হলেন সেই শক্তি যারা জনগণের পাশে থেকে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকা তুলে রেখেছে। আপনারাই হলেন সেই শক্তি যারা জনগণের কল্যাণের জন্য অবিরাম কাজ করে চলেছে। তাই আপনাদেরকে বলেছেন, আপনারা ঐক্যবদ্ধ থেকে এই শৃঙ্খলতা এবং দোসরদের ধরিয়ে দিয়ে দোসরদেরকে বিতাড়িত করে যে দলকে, দেশকে ঐক্যবদ্ধ রাখুন। কারণ আমাদেরকে দেশকে বুঝতে এই ফ্যাসিস্ট সরকার, আমরা জানি তারা আর আসতে পারবে না, কিন্তু তারা নানা রকম ক্ষতি করার চেষ্টা করছে। আপনারা দেখুন প্রতিদিন কলেজে কলেজে মারামারি হচ্ছে, প্রতিদিন বিভিন্ন জায়গায় কোথাও অগ্নিসংযোগ হচ্ছে, কোথাও একটা না একটা ঘটনা, কোথাও খুন হচ্ছে, চাঁদাবাজি বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, দ্রব্যমূল্য, এগুলো কেন, কিসের আলামত? এগুলো সমস্ত সিন্ডিকেটের দোসররা এবং সেই পতিত সরকারের, ফ্যাসিস্ট সরকারের দোসররা, তারা কিন্তু এখনো সেইভাবে বিভিন্নভাবে উচ্ছৃঙ্খলতা করার চেষ্টা করছে। আর তাতে করে আজকে যে ছাত্র জনতা, যাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি, পাঁচই আগস্টে যারা বুকের রক্ত দিয়ে সমগ্র জনগণ সেদিন যে স্বাধীনতা এনেছে, তারাও কিন্তু আজকে এই ফাঁদের মধ্যে পড়ে গিয়েছে। তারা বুঝতে পারছে না, তারা বুঝতে পারছে না, কারণ এই হাসিনা, যে হাসিনা সতেরোটা বছর বাংলাদেশের মানুষের সমস্ত অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয় নাই, এদেশের লুটপাট করে নিয়ে গেছে। আপনারা দেখেছেন অসম চুক্তি, ফারাক্কাবাদ, তিস্তাবাদ, একের পর এক চুক্তি, অসম চুক্তি করে বাংলাদেশের সমস্ত কোটি কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে। আজকে আপনারা দেখেছেন কিভাবে আমাদের তিস্তাতে জাগো বাহে তিস্তা আন্দোলন শুরু হয়েছে। কারণ ওই এক তিস্তাতে আমাদের প্রতিবেশী রাষ্ট্র হাসিনার সঙ্গে মিশে আজকে দেশকে নানাভাবে এদেশের সার্বভৌমত্ব ধ্বংস করে তাদের অন্যরকম ভাবে একটা পরিকল্পনা চলছে। সেই পরিকল্পনাকে বা নস্যাৎ করতে হলে বিএনপিকে দরকার, আর দরকার এদেশের সংগ্রামী মানুষের। কারণ আমরা ভেবেছিলাম, আমরা কেন আন্দোলন করেছি, সতেরোটা বছর আমরা আন্দোলন করেছি জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। তাই আমরা বলেছি, আমরা এই সরকারকে বারবার বলছি, আমি এই ইউনূস সাহেব, ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি একটা নোবেল নন্দিত নেতা, আপনি সারা বিশ্বের নেতা, আপনি অন্তত বুঝতে চেষ্টা করুন। আপনি জানেন এই জনতাকে জবাবদিহিমূলক সরকার না হলে কোনো সময় জনগণের আস্থা ফিরে আসে না। আজকে আপনারা বলছেন, কেউ বলছেন আমরা সংস্কার করব তারপর নির্বাচন হবে, কেউ বলছেন স্থানীয় নির্বাচন আগে হতে হবে। কেন? আপনাদের তো স্থানীয় নির্বাচন করার কোনো দায়িত্ব নাই এবং কোনোদিন এটা করতে পারেন না। কাজেই আপনারা এটা করতে পারেন না। আপনাকে নির্বাচন দিতে হবে, সংসদ নির্বাচন, তার রোড ম্যাপ আপনাকে ঘোষণা করতে হবে। আর যে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা, তাদেরকে আমরা এখনো স্যালুট জানাই, এখনো তাদেরকে স্যালুট করি। শুধু তাদেরকেও বলি, আপনারা দল করবেন, সরকার থেকে বের হয়ে দল করুন, নির্বাচনে আসুন, নিশ্চয়ই জনগণ আপনাদেরকে ভালোবাসবে, কারণ আপনারা বুকের রক্ত দিয়েছেন, আপনারা দিয়েছেন, অনেক মায়ের সন্তানদের সন্তানরা বুকের রক্ত দিয়েছে এই আন্দোলনে। কাজে এই জনগণ নিশ্চয়ই আপনারা ভালোবাসবেন এবং জনগণ আপনাদেরকে হয়তো নির্বাচিত করবেন। কোন সরকার কাকে নির্বাচিত করলো সেটা বিএনপি দেখার ব্যাপার নয়, বিএনপি দেখার ব্যাপার জনগণ তার মৌলিক অধিকার ফিরে পেয়েছে কিনা। আজকে যখন আমরা আয়নাঘরের কথা শুনি, আজকে যখন এক একটা ঘটনা যারা বর্ণনা করছে, সেই বাংলাদেশ একটা আইএমএ জাহিলাতে সরকারে পরিণত হয়েছিল দুঃশাসনে, যেখানে আমাদের আইএমএ জাহিলাতের মতো মানুষকে জিন্দা কবর দেওয়া হতো। ওই গুমের মধ্যে মানুষকে জিন্দা কবর দিয়ে পনেরোটা বছর শেখ হাসিনা এদেশের মানুষের বুকের উপর পাড়া দিয়ে রক্ত চুষে খেয়েছে। তাই আজকে যদি হাসিনাকে ফেরাতে হয়, হাসিনাকে কোনো মতে, হাসিনার কোনো দোসরকে বাংলাদেশে রাখা চলবে না, তাদের বিচার হতে হবে। সেই বিচারের মধ্য দিয়ে কেন তারা করেছে, তারা আজ পর্যন্ত তারা একটা অনুতাপও করে নাই। এত কিছুর পরেও একদিনও হাসিনা বলে নাই, বরঞ্চ তিনি উল্টা কথা বলছেন। তিনি বিদেশ থেকে পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে তিনি বিভিন্ন রকম ষড়যন্ত্র করছেন আর সমানে উস্কানি দিচ্ছেন। আমরা এটা মানব না। তাই ভাই ও বোনেরা, আপনাদেরকে বুঝতে হবেন, আমরা সংস্কার আমরাও চাই। সংস্কার একটা চলমান জিনিস, আজকে যেটা ঠিক কালকে সেটা বেঠিক হতে পারে। কাজে সংস্কার সকল সময় পরিবর্তন হয়। সংস্কার ঘোষণা দিয়েছিলেন আমাদের জনাব Tarek Rahman সাহেব, তিনি দিয়ে একত্রিশ দফা দিয়েছেন। সেই একত্রিশ দফার মধ্যে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যে চ্যালেঞ্জের মধ্য দিয়ে বাংলাদেশের আগামী দিনের রাজনীতি, যে রাজনীতি হবে পরিচ্ছন্ন, যে রাজনীতি হবে সাধারণ মানুষের, যে রাজনীতি হবে জনগণের মৌলিক অধিকারে, সেই রাজনীতি তিনি সেই তার একত্রিশ দফার মধ্যে ঘোষণা করেছেন। এবং তিনি কে, যাকে তিনি আজ পর্যন্ত, যাকে মৃত্যু সঙ্গে যিনি লড়াই করেছেন, সেই মৃত্যুঞ্জয় জনাব Tarek Rahman বিদেশে বসে তার নেতৃত্বে এত বড় আন্দোলন সংগঠিত হয়েছে এবং সেই আন্দোলনের শেষ পর্যায়ে এসেছে বৈষম্য বিরোধী, যখন সমগ্র জনতা ক্ষুব্ধ আগুনের মতো, তপ্ত আগুনের মতো ফুঁসে ফুঁসে উঠছিল, সেই সময় আমরা বৈষম্য বিরোধী তাদের আন্দোলনে নামে এবং জনগণ তাদেরকে সম্পূর্ণ জনগণ সহ যত রাজনৈতিক দল আছে সবাই তাদেরকে সাপোর্ট করে। কারণ আজকে দরকার ঐক্যবদ্ধ সরকার। যে ঐক্যবদ্ধ যদি জনতা আমরা না করতে পারি তাহলে আমাদের আগামী নির্বাচনকে নানা রকম ভাবে নানা ওসিলায় পিছিয়ে যাওয়ার চেষ্টা করা হবে। তাই আপনাদেরকে বলছি, আপনারা মাথা ঠান্ডা করবেন, আপনারা জনগণের পাশে থাকবেন, জনগণের কল্যাণের জন্য কাজ করবেন। যারা চাঁদাবাজি করছে তাদেরকে আইনের হাতে তুলে দেবেন এবং আপনারা আগামী দিনে নির্বাচনের জন্য জনগণের পাশে থেকে আমাদের যে নেত্রী, দেশনেত্রী বেগম khaleda zia, যিনি আজকে বিদেশে অসুস্থ, যাকে আমাদের এই পৈশাচিক হাসিনা তিলে তিলে মারার চেষ্টা করেছে, তিনি তাকে ফিরিয়ে আনতে হবে, তাকে ফিরিয়ে এনে নেতৃত্ব দিতে হবে, জনাব Tarek Rahman কে ফিরিয়ে এনে নেতৃত্ব দিতে হবে। এটাই যদি আমরা করতে পারি এবং নির্বাচনে যদি আমরা ইনশাল্লাহ মানুষের পাশে থেকে একটা সুন্দর নির্বাচন করতে পারি, তাহলে বুঝবো আমাদের যে স্বপ্ন নিয়ে, যে আশা নিয়ে আমাদের যে শহীদ যারা হয়েছেন তাদের স্বপ্ন পূরণ করতে পারবো। আগামী আগামীকাল ভাষা দিবস। ভাষা দিবসে আপনারা জানেন, ভাষা দিবস থেকে আমাদের জাতির চেতনার উন্মেষ হয়, যার ফলে মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধ আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধকে দেশ স্বাধীন করেছিল। তাই আজকে সকল সবার শেষে মুক্তিযুদ্ধ যারা করেছেন, ভাষা দিবসে যারা শহীদ হয়েছেন, যে এবং আজ পর্যন্ত আমাদের নেতাকর্মী সহ এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন সবার প্রতি শ্রদ্ধা আর অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।